আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো প্রিয় দর্শক, যারা যারা আমার ব্লগ দেখেন, তো অনেক ভাই আছেন বাংলাদেশ থেকে দেখেন, বাংলাদেশের বাইরে থেকে দেখেন। তো আমি একটা কথা আপনাকে বলতে চাই, বাংলাদেশে বর্তমান আপনার কোটা আন্দোলন হচ্ছে। তো বাংলাদেশের পরিস্থিতি বর্তমান খুবই খারাপ। যদি আপনারা প্রবাসী থেকে ভিডিও দেখছেন তাহলে আপনারা বাংলাদেশে এই মুহূর্তে আসবেন না, কারণ হচ্ছে আপনার বিমান বাহিনী সব বন্ধ। বড় একটা বিমান আপনার ইয়ে হয়েছে আর কি, খুবই বড় আপনার ইয়ে হইতেছে আন্দোলন, জানেনই আপনারা। তো আমার কথা একটাই, আপনারা এই মুহূর্তে বাংলাদেশে আসবেন না, আসলে আপনাকে অসুবিধা হতে পারে, যেহেতু বিমান বাহিনী বন্ধ, আপনার বহুত আন্দোলন। আর আজকে দেখেন আমরা এই যে ঘাস কাটতে পারলাম, এটা হচ্ছে আঙ্গ বাগান ক্ষেত, এর আগে আপনাকে দেখাইছিলাম। এই যে দেখেন ওই যে আবেদা আছে, আমি আইছি, আর এই যে না ঘাস দেখেন মেলা। তো কোটা আন্দোলনের জন্য আপনার সাধারণ জনসাধারণের খুবই আপনার কষ্ট হচ্ছে। যেমন নাকি ধরেন যে আমার নাগাল যে না মানুষ আছে, ধরেন কাজ করে খায়, ধরেন যে হাজিরা করে খায়, রিক্সা চালিয়ে খায়, তাদের জন্য খুবই খারাপ। ধরেন যে হ্যাঁ তো দিন হাজিরা করে জীবনটা চলে, ধরেন যে এখন তো আর চলতেছে না, আন্দোলনের জন্য তো আর আপনার কিছু চলতেছে না, বন্ধ আছে আর কি।
বড় কষ্ট হচ্ছে না।
তো ইন্টারনেটও বন্ধ আছে বাংলাদেশে বর্তমান, খুবই কষ্ট হয়েছে। তো আপনারা আসবেন না, যারা যারা প্রবাসী ভাই আছেন আপনারা কিন্তু এই মুহূর্তে বাংলাদেশে আসবেন না, না আসাটাই ভালো হবে। আর আমার মতো যে না ধরেন যে গরিব মানুষ আছে, কৃষি মানুষ আছে, বা হয়তো যে মানে নিম্ন স্তরের মানুষ আছে আর কি, যারা দিন হাজিরা করে খায়, হ্যাঁ খুবই কষ্ট হচ্ছে। আপনার কাম কাজ নাই, ধরেন বাড়িতে এসছে, খুবই খুবই খারাপ পরিস্থিতি বাংলাদেশের। তো এই ছিল আমার আজকের বলা। আর আজকে আমরা যেখান থেকে ঘাস কেটে নিয়ে যাবো আঙ্গ বাগান ক্ষেত থেকে। কারো বাগান ধরছে মেলা, দেখেন এই যে দেখেন খুবই সুন্দর একটা বাগান ক্ষেত। আর বেদা ঘাস কাটতেছে দেখেন, দেখো হাত কাটা জানি হারাহারি করবার যায়। তো বন্ধুরা আপনারা সবাই দোয়া করবেন যাতে কোটা আন্দোলন আপনার যে ছাত্ররা করতেছে যাতে সরকারে মাইনে নেয় আর কি। সরকার তো মানতেছে না। 2018 সালে একবার কোটা আন্দোলন হয়েছিল, ওই টাইমে ধরেন যে সরকার কিছু মানছাল, আর এবারকার আন্দোলনে আপনার সব বাতিল করছে। এটা সরকার কিন্তু খারাপ করছে বাংলাদেশ সরকারে। কারণ ধরেন যে খালি যে মুক্তিযোদ্ধারাই যে আপনার সব কিছু চাকরি বাকরি আপনার খাইব বা দমন করে খাইব তা না, আপনার সাধারণ জনসাধারণ তো আপনার ই আছে, অধিকার আছে।
আগে আপনার 70% মানুষ মুক্তিযোদ্ধারা আপনার নাতিন রাতিরে আপনার চাকরি বাকরি করছে, কিন্তু এটার জন্য আপনার এই আন্দোলনটা হচ্ছে। আর 70% মানুষের আপনার যদি খালি মুক্তিযোদ্ধারাই ই করে আর কি পায়, তাহলে সাধারণ জনসাধারণ গরিব পরিবারের আপনার চাকরি বাকরি জীবনে পাইবই না। গরিব গরিবই থাকবো, কৃষিকাজ কৃষি করবো, লেখাপড়া করে তো কিছু করতে পারবো না। তো ওই জন্যই বলি আপনার আন্দোলন চালিয়ে যান, যারা যারা আন্দোলন করতেছেন বাংলাদেশ বাহিনী ভালো একটা পর্যায়ে থাকবে আপনাকেও। আবেদা এমবুড়া হোক ঘাস এনতে মেলা এন থেকে এক বস্তা গাড়ি। তো প্রিয় দর্শক, বাংলাদেশের আপনার এত আমার জানা আসছিল না আর কি, যেটুকু তাও জানলাম আপনারা মানে বললাম আর কি, আমি অত একটা জানি না বাংলাদেশের আপনার আইনের বিষয়। তো কোটা আন্দোলনটা একটা জন্য হয়েছে আপনার কি সিস্টেম হয়েছে আমি আপনাকে ভালো ভালো করে বোঝাই আর কি। ধরেন যে 100%-এর ভিতরে আপনার 70% আপনার চাকরি বাকরি এই আপনার এই যে যারা মুক্তিযোদ্ধা আসাল মানে হ্যাগো নাতি পুতিরা হেরা মানে আর কি কত পাইতো আর কি। পরে হেডা নিয়ে ছাত্র মানে ছাত্র মানুষ আর কি স্টুডেন্টরা হেডা নিয়ে আন্দোলন করতেছি যে ব্যাগ যদি মুক্তিযোদ্ধারাই পায় তাহলে আমরা কি পাবো। মানে আপনার এমনি জনসাধারণের জন্য আপনার এই 30% আর কি আসাল আর কি মানে রিজার্ভে, কিন্তু 30% হলে তার কাম হইতেছে না, ওই জন্য 50-50 করলে আর কি ভালো হয়, তাই তো।
বাগান গাছ না মইরা গেছে,
মোর বই দাও ঘাস কাটি আমি বাগান কাটলা কে
বাগানটা পোকা ধরছে,
দেখি।
এই যে গেছে পোকা ধরছে।
আর এই যে দেখেন আজকে আমি দেখেন যে মা গামছা মাথায় দিয়েছি, বর্তমান রোদ নাই, আকাশের আপনার সূর্য দেখেন আপনার এই যে বেলাটা আপনার আবার নিচে পড়ছে। তো বন্ধুরা এখন আমি ঘাস কাটি দাও।
রোদ উঠলে থাকান জানা, রোদ উঠলে থাকান জানা।
হ্যাঁ
করে নতি তুলি
নদী দিলে কি করবা
সকালে রান্না করুনি।
করনি। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।